আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সামনে অনেক সুন্দর দুটো টু পিসের কালেকশন নিয়ে আসলাম, একদম পাইকারি একটা প্রাইসে থাকবে। সো যারা এই ড্রেসগুলো মিস না করতে চাচ্ছেন তারা খুব দ্রুত অর্ডারটা করে ফেলবেন। আর অর্ডার করার জন্য কিন্তু আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে হবে, আর পেজের লিঙ্কটা কিন্তু আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো খুব দ্রুত করে আমাদেরকে অর্ডার করে ফেলবেন। ফার্স্টে যে কালারটা আমি দেখাবো ডার্ক অলিভ কালার একটা কালার, খুবই সুন্দর মাশাআল্লাহ। ড্রেসটার বডি থাকবে হচ্ছে 42, একদম পিওর কটনের মধ্যে থাকবে। ড্রেসটার নেকটা খুব সুন্দর একটা পাঞ্জাবি কলার সিস্টেম থাকবে। আর ক্লোজলি দেখায় একদম শেরওয়ানি প্যাটার্নে একটা লম্বা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে এ দেখেন ড্রেসের খুব সুন্দর করে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক। ডার্ক অলিভের সাথে হচ্ছে সাদার কম্বিনেশনটা, এটা খুব সুন্দর একটা কম্বিনেশন। আর এটা মেইন আকর্ষণ হচ্ছে এটার সাথে একটা গারারা পাবেন, গারারার অর্ধেকটা জুড়ে এমব্রয়ডারি একটা ওয়ার্ক থাকবে। খুব সুন্দর মাশাআল্লাহ। এই টু পিসগুলো একদম পাইকারি একটা প্রাইসে দিয়ে দিব অনলি 650 টাকা। 650 টাকা হলে এত সুন্দর একটা টু পিস কালেকশন পেয়ে যাবেন। সো বডি কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, আর এগুলো হচ্ছে কালার গ্যারান্টি থাকবে। যারা মিস না করতে চাইতেছেন খুব দ্রুত করে আমাদের ইনবক্স করে ফেলবেন। আমাদের কিন্তু ফেসবুক পেজে ইনবক্স করবেন, আর পেজের লিঙ্কটা কিন্তু ডিসক্রিপশন বক্সে পাবেন। দেখেন এটা হচ্ছে লাইট অরেঞ্জ একটা কালার, বডি সাইজ কিন্তু 42। যারা কাস্টমাইজার প্রয়োজন এখান থেকে কাস্টমাইজ করবেন। পুরাটা কাছ থেকে দেখে এটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। দামান পোষণটাতেও খুব সুন্দর করে বোরিং করা থাকবে। এগুলা টু পিসের সেট, পাইকারি প্রাইস থাকবে অনলি 750 টাকা। 750 টাকা এই সেটটা পেয়ে যাবেন। খুব সুন্দর করে লাইট অরেঞ্জ কালার, এটা কিন্তু রেডি সালোয়ার প্লাস হচ্ছে খুব সুন্দর করে সালোয়ারের নিচের প্যানেলটাও বোরিং একটা কাটওয়ার্ক থাকবে। আমাদের থেকে নেওয়ার বেনিফিট হচ্ছে আপনারা পাইকারি দামে এক পিস নিতে পারবেন। সো আজকের ভিডিওটা অবধি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।